নমস্কার বন্ধুরা, Fitking Studio তে সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আলোচনা করব খাদ্য তালিকা থেকে তিনটি ডাল বাদ দিন আর ইউরিক অ্যাসিড থেকে দূরে থাকুন। রোজকার জীবনে যে ক্রনিক অসুখগুলি দেখা যায় তার মধ্যে অন্যতম হলো ইউরিক অ্যাসিড। এই ধরনের সমস্যাগুলো কোনো বয়স থেকে হয় না, যে কোনো বয়সেই হতে পারে ইউরিক অ্যাসিডের সমস্যা। ইউরিক অ্যাসিডের সমস্যা হলে যে লক্ষণগুলো দেখা যায়, পায়ে ব্যথা বাড়ে, সঠিক নিয়ম মেনে না চললে ভয়ানক বিপদ দেখা দিতে পারে। চিকিৎসকেরা আবার যাদের ইউরিক অ্যাসিড থাকে তাদেরকে বিভিন্ন ধরনের খাবার খাওয়ার ক্ষেত্রে বাধা দিয়ে থাকেন, যেমন পালং শাক, টমেটো, পাঁঠার মাংস, এই খাদ্যগুলো ডায়েট চার্ট থেকে বাদ দিতে বলেন। এছাড়া আরও অনেক খাবার খাওয়ার কথা বাদ দিতে বলেন ডেলি খাদ্য তালিকা থেকে। এর মধ্যে রয়েছে ডাল। ডাল কিন্তু সুস্বাস্থ্যকর খাবার, তা সত্ত্বেও যাদের ইউরিক অ্যাসিডের রোগীদের কোনো ডালগুলি খাওয়া উচিত নয়। আসুন জেনে নিই। প্রথমত মুসুর ডাল। মুসুর ডালে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। বাকি ডালের থেকে মুসুর ডালের পুষ্টিগুণ অনেক বেশি, ফলে মুসুর ডাল খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে। তাই চিকিৎসকেরা ইউরিক অ্যাসিড ধরা পড়লে মুসুর ডাল খেতে বারণ করেন। তো বন্ধুরা, আপনার যদি ইউরিক অ্যাসিডের সমস্যা থাকে তাহলে এখন থেকে খাদ্য তালিকা থেকে মুসুর ডাল বাদ দিতে পারেন। এরপর আসি ছোলার ডাল। আমরা সবাই গরম গরম লুচি খেতে ভালোবাসি, কিন্তু এও জানি লুচি স্বাস্থ্যকর খাবারের তালিকায় পড়ে না। তাহলেও বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর সেই জন্য ব্রত থাকলে লুচি, তার সঙ্গে এক বাটি ছোলার ডাল খেয়ে ফেলেন। এখানেই আপনি অনেক বড় বিপদ ডেকে আনলেন। মুসুর ডালের মতো ছোলার ডালেও প্রোটিনের পরিমাণ অনেক বেশি, অর্থাৎ প্রোটিনের পরিমাণ বেশি, আর প্রোটিনের পরিমাণ বেশি মানেই আপনি ইউরিক অ্যাসিডের মাত্রা আরও বাড়িয়ে দিলেন। তাই চিকিৎসকেরা ছোলার ডাল খেতে বারণ করে থাকেন। আপনার যদি ইউরিক অ্যাসিডের সমস্যা থাকে তাহলে লুচির সঙ্গে ছোলার ডাল খাওয়ার কথা ভুলে যান। সবশেষে বিউলির ডাল, এটাও বাঙালির প্রিয় খাদ্য। নিরামিষ হলেই সবাই আলু পোস্ত আর মুগের ডাল খেয়ে থাকে। কি আপনারা খান তো? অনেকে আবার মুগের ডালের অ্যাসিডিটির সমস্যা থাকে বলে বিউলির ডাল খেতে ভালোবাসেন। বিউলির ডাল খেতে খুব সুস্বাদু, কিন্তু যদি কারো দীর্ঘদিনের ইউরিক অ্যাসিডের সমস্যা থাকে তাহলে এই ডাল এড়িয়ে চলাই ভালো। আশা করি এইবার থেকে এই ডালগুলো খাদ্য তালিকা থেকে বাদ দিবেন আর সুস্থ থাকবেন। ধন্যবাদ।